মোতালেব ভাই ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, এই এই একার পুরো 500 টাকা করে দেওয়া লাগবে।
পুরো 550 টাকা কেজি, আপনার জন্য 10 টাকা কম।
সুন্দর তো শোল, কতটুকু ওজন এক একটা? কত করে কেজি? এই ট্যাংরা আর জিয়াল অর্থাৎ শিং মাছ কেজি কত? আসেন তাড়াতাড়ি আসেন, এত লেট করেন এই লোকটা, খালি বুড়ি মোটা হয়ে গেছে। না না ঠিক আছে ঠিক আছে, বডির সাথে আর কি। আসসালামু আলাইকুম, যাচ্ছি বাজারে। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন আমাদের কাঁচা বাজারের পর্ব। আগামীকাল মেহমানদারি আছে, যে কারণে আজ বাজারে যাচ্ছি, বাজার করব, পাশাপাশি জানিয়ে দেব এই সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি মজার এই ভিডিও দেখতে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই চলুন। চলে এলাম বাজারে, এবার বাজার করব এবং সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো ইনশাল্লাহ। যাও একটু আগে আও, টাকা নিবে? দেই টাকা। কয়টা নিবে? লা ঘুরে নিয়ে আসলে একটু বেশি লাও, হবে নি? আচ্ছা গুড। তো প্রথমে কি? প্রথমে চাল। যাই দিয়ে ভাত খাই না কেন, চাল তো লাগবেই। চালের দামটা আগে জানি নেই। এই আল্লাহ, হ্যাঁ চাল এটা কি 29 না 28?
আদাব ভাই,
29।
জি
এটা কেজি কত আজকে খুচরা?
65 টাকা কেজি খুচরা করছে,
খুচরা 65 টাকা কেজি, 29 চাল। এটা কি নতুন না পুরাতন?
পুরাতন
পুরাতন। এটা এটা 28।
28 ধানের চাল 70 টাকা কেজি,
কত করে রেট? 70 টাকা কেজি খুচরা। আর এটা
49 ধানের চাল
49 ধানের চাল। চালটা তো ভালোই দেখা যায়। এটা কত করে?
এটা 62 টাকা কেজি,
62 টাকা কেজি। হ্যাঁ আচ্ছা, আর এটা কি?
এটা কাটারি
কাটারি। কাটারি রেট কি?
80 টাকা কেজি,
80 টাকা কেজি কাটারি রেট। আচ্ছা আচ্ছা, আর এইটার মধ্যে সেই আমন ধানের চাল, লাল চাল, এটার কেজি কত?
আমন ধানের চাউল লাল চাউল এটা 58 টাকা কেজি।
58 টাকা কেজি লাল চাল। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওই যে গত সপ্তাহে দুইটা চাল নিয়েছিলাম, কি চাল জানো? ওই চালটা ভালো ছিল। ওরে দেখেন তো, ওই যে গত সপ্তাহে যে দিয়েছিলেন ওইটা আরো আমাকে দিবেন হচ্ছে, কয়টা নেবো? দুটোই নেই, দুটোই দে। চাল তো হলো, এবার তরি তরকারিটা দেখি। আচ্ছা ঠিক আছে, তার আগে মাছটা দেখে নেই, দেরি হলে আবার মাছ, টাটকা মাছ পাওয়া যায় না। বাহ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আরে সুন্দর সুন্দর ট্যাংরা কত করে?
240 টাকা পোয়া,
240 টাকা পোয়া। এ মারছে তো অনেক দাম।
একবারে সেরা।
আজ যে পাবদা কত করে?
পাবদা 1 কেজি নিলে 450 টাকা যাবে গরু।
450 পাবদা।
ঘাটে নদী।
আচ্ছা, এটা গাড়ি রুটি
জি,
খুচরো মাছ কেজি কত?
এটা হলো আপনার জন্য নিলে পারে 650 টাকা কেজি রাখা যাবে।
650 টাকা কেজি। আর গলসার কেজি কত?
বর্ষার কেজি 480।
480। আর ওই যে বয়েল কতটুকু ওজন?
1.5 কেজি ওজন।
রেট কি?
850।
850। এই ট্যাংরা আর জিয়াল অর্থাৎ শিং মাছ কেজি কত?
500 করে বেচতেছি,
আচ্ছা, আর এই যে ছোট মাছ এটা
400 টাকা কেজি বেচতেছি স্যার।
400 টাকা কেজি। এই ছোট মাছ এটার কেজি কত? 450 টাকা। শিং কত? 600। আর ওই যে টাকির কেজি কত? টাকি 400। চিংড়ি কত করে দাদা?
200 টাকা পোয়া, 800 টাকা কেজি।
একটু কমানো যায় না?
আর 5 কম করা যাবে, 780 ধরছি।
একেবারে সাইজ ছোট, দাম বেশি, এটা কথা হইলো।
বর্দা দেবো না, বর্দা আছে ভিতরে।
বাহ, সুন্দর তো শোল। কতটুকু ওজন এক একটা?
1.25 কেজি
কত করে কেজি?
1100, 1100 1200 টাকা কেজি, কিন্তু আপনার কাছে কম দিতেছি।
হ্যাঁ, 1100 টাকা কেজি শোল। বাবা, বিশাল বিশাল তেলাপিয়া। কেজি কত? 220। আচ্ছা, আর সিলভার কাপের রেট কি আজকে? 240 টাকা কেজি। পাঙ্গাসের রেট কি আজকে? 220 টাকা কেজি পাঙ্গাসের রেট। আর এটা 240 টাকা। ওজন কতটুকু আছে এক একটা? 4-5 কেজি ওজন। আচ্ছা ঠিক আছে। রূপলি ইলিশ আজকের রেটটা কি?
700 করে,
700। ওজন 700, 550। কেজি কত রূপলি ইলিশ? 600, 800। চমৎকার। কেজি কত দাদা? 200 টাকা কেজি। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখব গোস। প্রথমেই খাসি। খাসি তো আজকে একেবারে শেষ করে ফেলছে। হ্যাঁ, তাই কত করে আজকে? 1000 টাকা কেজি। বরাবরের মতো আজকেও 1000 টাকা কেজি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে খাসির গোস্তের রেট। দেশি মোরগ কত করে?
দেশি 550 টাকা কেজি।
এই বাবা, আজকে এত বেশি কেন?
এখন অনেক বেশি মাল নাই, কাজ বেজে গেছে চড়ায়, আর আর মনে করেন যে কি করা যাচ্ছে না।
হ্যাঁ, না এটা তো অন্যায়। একেবারে পুরো 500 টাকা করে দেওয়া লাগবে।
পুরো 550 টাকা কেজি, আপনার জন্য 10 টাকা কম করা যাবে।
দেখছে কয় কি। তাহলে আজকের কেজি কত? 700। বাহ বাহ বাহ, 650 থেকে আজকে আবার 700।
ডিমের কি অবস্থা বাবা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে
ডিমের কি অবস্থা?
আজ 300 টাকা খাচ্ছি। লালটা আর সাদারা 290, 85। এক কাছিতে কয়টা যেন থাকে? 30টা। 30টা 300 টাকা, তাহলে 10 টাকা পিস, 40 টাকা হালি। আচ্ছা, আর যে কোয়েল পক্ষী ডিম 12 টাকা হালি। উপরে ওটা কি সোনালি না? সোনালির আজকের রেটটা কি?
280 টাকা।
280। আর নিচে লেয়ার?
লেয়ার হলো 310 টাকা।
লেয়ার 310 টাকা। আর ব্রয়লার
ব্রয়লার 200 টাকা।
200 টাকা কেজি ব্রয়লার। এগুলো কোথাকার?
এটা হলো আপনার হলো ময়মনসিংহ, তারাইল, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, ময়মনসিংহ ওই এলাকার না? এটা কিভাবে বিক্রি করেন?
25 টাকা কেজি।
কেজি হিসেবে 25 টাকা কেজি। আচ্ছা, আর ওই যে কাঁচা কলা?
কাঁচা কলা 20 টাকা
20 টাকা হালি কাঁচা কলা। আচ্ছা, আর মান কচু এদের দেখাই যায় না, কত করে কেজি?
হ্যাঁ, মান আছে। মান হলো 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর কাঁচা পেঁপে আজকের রেটটা কি?
কাঁচা কলা 40, 35।
40, 35। আরে জাইগ্যান্টি সাইজ মূল। হ্যাঁ, তাহলে এটা কেজি কত? 10 টাকা কেজি। এটি মনে হয় 3 কেজি। টমেটো কত করে? টমেটো টমেটো 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
এই টমেটোর জাতগুলো ভালো, মিষ্টি মিষ্টি। আর পাতাকপি, ছোট ছোট পাতাকপি পিস 10 টাকা পিস। আচ্ছা, আর ফুলকপি
ফুলকপি 5 টাকা পিস।
5 টাকা পিস। পেঁয়াজের ফুল
10 টাকা
এটা 10 টাকা আটি। খিচুড়ির জন্য নেবেন না দু একটা? হ্যাঁ নেন, দুটো নেন।
হাফ কেজি 1 কেজি।
আর এই যে কাঁচামরিচ 35 টাকা কেজি কাঁচামরিচ।
কাঁচা 35 টাকা কেজি।
আর এই যে পোকা খাওয়া বাগুন
না 40, 35।
40, 35। আর এই যে সিম
সিমর 60 টাকা কেজি।
এটা 60 টাকা কেজি। হ্যাঁ, বিচির জন্য বাহ, খুব সুন্দর তো। আর ওই সিমটা 30 টাকা কেজি।
এটা 30 টাকা কেজি।
বা কি সুন্দর আলু, দেশি আলু, লাল টকটকা আলু, কেজি কত? 20 টাকা, মাত্র 20 টাকা। আর পেঁয়াজ 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
রসুন
রসুন 240 টাকা কেজি।
রসুন 240 টাকা।
240।
এ পাশটা আছে আদা, আদার কেজি কত?
120 টাকা।
120 টাকা কেজি।
আজকে সকালে ছিঁড়ছি গাছ থেকে।
সকালে ছিঁড়ে নিয়েছেন? বাহ, টাটকা।
আমি ছিঁড়ি না, কিছু
কত করে ধরবেন এটা?
ওই ফুরসা মেলা পাইকারি 25 টাকা ধরছি।
আচ্ছা ভালো করছেন। এই মোতালেব ভাই ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, এই এই রে, হ্যাঁ আবার আবার আবার, এই বাস। এই লাউয়ের পিস কত ভাই?
40টা পিস আপনার 2 পিস দেন।
40টা পিস। মোতালেব ভাই খিচুড়ির মধ্যে এটা কি মানাবি নি? হ্যাঁ কদু দাম যে বেশি চাই, 30টা পিস।
ওই আপনার হাতের যে গড়ে রয়েছে না, ওইটুকু থেকে 25টা করে লাগবে।
হ্যাঁ কি কয়?
না 40টা আছে।
40টা চাইছে, আমি 30টা শুনছি। আচ্ছা যা শুনছি শুনছি,
না বেশি দেব না, আপনি দেন
না যা শুনছি শুনছি, ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ নেন, ধরে, আচ্ছা নেন।
না হ্যাঁ মুখ যেতে।
এই পালং শাক কত করে আটি?
20 টাকা দিন।
মোতালেব ভাই খিচুড়ির মধ্যে শাক দিবেন না, ভালো হয় না? এটা কত আটি? অন্যান্য সবজির তুলনায় কিন্তু এইটুকুন 20 টাকা একটু বেশি হয়। হ্যাঁ বাবা,
দাম বেশি কি
না এই না সব জিনিসের দামই কম। দুটিলে না? গোল্লা গোল্লা কেমন আগের মতো স্বাদ নাই। এই কালিগুলো কত করে?
200, 220।
আচ্ছা আর ওই লম্বাটা
ওটা 20 টাকা কেজিতে বেশি, 240, 250।
কেন? আর মধ্যে কি চিনি বেশি দেওয়া?
না, ওটা লম্বা তো, ওটা একটু কষ্ট বেশি হয়, কাজ করতে সময় লাগে।
ও ওই জন্যে
তারপরে একটু স্বাদটা একটু অন্যরকম, পরে বাজার
স্বাদও ভিন্ন না?
স্বাদ একটু ভিন্ন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কয়টা নেবো? এবার আরো কিছু পণ্যের দাম জেনে নেওয়ার চেষ্টা করব। তো এই যে প্রথম যে চালটা আছে, এটা কি চাল জানো? কত করে কেজি?
ওটা পোলার চাউলে একটু কম দাম, ওটা 90 টাকা কেজি।
কত করে কেজি ওটা? 90 টাকা। আর এটা তো ভাতের চাল, এটা কি 29 না?
জি 29 চাল, ওই যে ভালোটা আমি যে বরাবরই বেশি নাগরোয়ার চাল, ও 67 68 এরকম খুচরা রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত করে কেজি খুচরা রেট? আর এটাও বোধহয় পোলার চাল না?
জি এটা পোলার চাল সবচেয়ে ভালো দিনাজপুরের, এরা 120 টাকা কেজি খুচরা,
এটা কি চাল? 120 টাকা কেজি। এটা খুব সুন্দর সেন্ট হয় না?
খুব সুন্দর সেন্ট হয়।
আচ্ছা, এটা বোধহয় খেসারির ডাল না?
জি খেসারি ডাল ওটা হচ্ছে ইন্ডিয়ান, 105 টাকা কেজি।
এটা কেজি কত? 105 টাকা কেজি। এটা মুগ,
আর ইন্ডিয়ান মুগ ওর দাম হচ্ছে 130 টাকা কেজি।
130 টাকা কেজি মুগ।
জি
আর যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোথাকার?
জি মুগ এটা হচ্ছে 160 টাকা কেজি দেশি।
দেশিটা না? আর এই যে ফাটি মুসুরটা
ফাটি ডাল 110 টাকা কেজি।
110 টাকা কেজি। আচ্ছা, আর এটার মধ্যে আর একটা খেসারি,
জি, ওটা দেশি তো, পুরাতন মাল, ও দেশি, ওটা হচ্ছে 100 টাকা কেজি।
এটা কেজি কত? 100 টাকা কেজি। আর যে এলসি মুসুরটা?
এলচি মুসুর গত সপ্তাহের চা মোটামুটি অনেকখানি কমেছে, ধরেন 100 টাকা বা 2-1 টাকা কমও বেচা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাসকলাই?
মাসকালের ডাল 170 টাকা কেজি।
170 টাকা কেজি মাসকলাই। আর ঢাকা সুপারটা?
ঢাকা সুপারে যে এটা এলসি আছে এটা 130 টাকা কেজি।
130 টাকা কেজি ঢাকা সুপার।
জি।
আচ্ছা, আর মিশ্রির কেজি কত আজকে?
মিস্ত্রি আজকে ওই 135-40 এরকমই, অনেক দিন ধরে জি এরকম একই রেট।
135-40, একই রেট না? আচ্ছা, আর এই যে ধনিয়ার গুঁড়োটা?
ধনের গুঁড়াটা 300 টাকা কেজি, আর হলুদ 350 টাকা কেজি, মরিচ 400 টাকা।
300। হলুদ, মরিচ 400 টাকা কেজি। আর ওই যে আস্ত ধনিয়াটা
আস্ত ধনিয়া ওটার দাম 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর ওই যে মাঝখানে এটা কি মহুরি নাকি?
মহরি, জি মহরি 180 টাকা কেজি, আর রাঁধুনি 400 টাকা কেজি।
180 টাকা। রাঁধুনি 400 টাকা। কালো জিরা
কালো জিরাটা ভালোটা 400 টাকা কেজি,
400 টাকা কেজি। আর জিরাটা 580 টাকা কেজি জিরা।
580 টাকা কেজি। জি।
আচ্ছা, আর কালো এলাচ
কালো এলাচ 2850 টাকা কেজি।
2850 টাকা।
জি।
আর সাদাটা
সাদা দানা দাম বলতে ভয় লাগতেছে, এই যে
বলেন, অসুবিধা নাই, 10,000 টাকা কেজি তো নাই,
নাম শুনলেই ধরেন এর দাম হলো 4600 টাকা কেজি।
4600 টাকা কেজি,
জি। আর একটা যেটা সবুজ ওটা 5200 টাকা।
5200 টাকা।
জি।
আচ্ছা, আর এই পাশটায় আছে দারচিনি 500 টাকা কেজি না দারচিনি?
500 টাকা কেজি। জি।
আচ্ছা আচ্ছা। আর এটা কি ময়দা নাকি?
এটা আটার প্যাকেট, ময়দার আটার প্যাকেট।
আচ্ছা, এটার কেজি কত?
এটা 48 টাকা কেজি। 48 আছে, 45 আছে, 50 আছে, কোম্পানির মাধ্যমে।
48 টাকা এরকম। আচ্ছা, চিনির রেটটা কি আজকে?
চিনি 120 টাকা কেজি খুচরা।
120 টাকা কেজি। আর ভোজ্য তেল?
ভোজ্য তেল যা মূল্য আছে তাই, ওর সাথে অন্য কিছু নেওয়া লাগতেছে। আর তা যদি না নেয় ধরেন আজকে ধরেন 2 কার্টন তেল নিছি, 2 কার্টন তেলের সাথে আমাকে 20 প্যাকেট চাল দিচ্ছে। ধরেন অন্য চালের দাম অনেক কম আর প্যাকেট চালের দাম বেশি নিচ্ছে, অথচ
হুম হুম। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যেখান থেকে আপনারা তেলটা সংগ্রহ করেন শুধু তেল দেয় না, এর সঙ্গে অন্য পণ্য নিতে হয় বাধ্যতামূলক।
জি শুধু তেল দেয় না, অন্য পণ্য অবশ্যই বাধ্যতামূলক, না নিলে তেল নাই।
আচ্ছা, এই সয়াবিনের তেলের পাশাপাশি আপনারা তো যে সরিষার তেলটা একটু জোর দিতে পারেন, মানুষকে বোঝাতে পারেন,
এই জন্য সরিষার তেল অবশ্যই আগের চেয়ে অনেক, আমি বোঝা বোঝা অনেক মানে খুচরা বেচা কেনা বাড়ি।
কারণ আগে তো সরিষার তেলই খেতাম আমরা। সরিষার তেলের রেটটা কি?
সরিষার তেল ধরেন 195 থেকে 200 টাকা
এটা তো অ্যাভেলেবল আছে, এটা তো আর শর্ট নেই।
অ্যাভেলেবেল আছে। আরো নতুন শস্য উঠছে, ধরেন আরো সুন্দর মানে হবে এখন তেলটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক।
আপনি ওই পাশটায় যান, আমার একটা বিল আছে, ওইটা সেই অনুযায়ী মালগুলো দেওয়ার চেষ্টা করেন। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হবে একটি হাফিজা মাদ্রাসা এতিমখানা, অর্থাৎ কোরআনের পাখিদের সঙ্গে আগামীকাল ঝোঁজ করে একটি মেহমানদারি হবে। আগামীকাল আমার সেই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা খাবে গরুর গোশ দিয়ে সাদা ভাত, সাথে থাকবে চমৎকার ডাল, আর সর্বশেষ দই মিষ্টি তো থাকছে।
এতক্ষণ আমার সাথে থেকে বাজারে ভিডিও চিত্র দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং আগামীকালের মেহমানদারি যেন সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় সেই দোয়া চেয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।